তুমি আমার ফ্যাক্টরিতে নতুন জয়েন করছো, ভালো করে কাজ করবে। তোমাকে উপর লেভেলে আমি পারমিশন দিয়ে দেব।
স্যার, ওটা প্রেমেশন না, ওটা প্রমেশন।
আর হলো একটা বললেই হয়। এই কাজের বুয়া লাগবে, কাজের বুয়া। আমার কাছে সুন্দর সুন্দর কাজের বুয়া আছে, লাগবে কাজের বুয়া? কাজের বুয়া লাগবে, কাজের বুয়া। ভাত রাঁধতে পারে, থালি বাসন মাজতে পারে, কাপড় চোপড় পরিষ্কার করতে পারে, সকালকার নাস্তা বানাইতে পারে।
এদিকে আসেন। কাজের বুয়া, কাজের কি জানি বললেন কাজের বুয়ার কথা?
ঢাকা শহরে কাজের বুয়ার অভাব, তাই আমি অনেক চিন্তা ভাবনা করে এটা কাজের বুয়ার ফ্যাক্টরি খুলছি।
স্যার, ওটা ফ্যাক্টরি না, ওটা ফ্যাক্টরি হবে।
চুপ কর, আমার চেয়ে বেশি শিক্ষিত, এত শিক্ষিততা এখানে আসছিস কেন? বাসায় কাজ করতে, সচিবালয়ে চাকরি নিতে পারিস নাই?
আচ্ছা, তাহলে ভিতরে আসেন, বসে গল্প করি, কথা বলি। আসেন, বসেন।
স্যার, আমার কাজ শিডিউল দেখে বলবেন।
আপনার বুয়ার রেট কিরকম?
আমি যেহেতু বুয়া ফেরি করে দিচ্ছি, আমার বুয়ার রেট কম, আমি ফেরি করি বুয়া দেই তো, যার কারণে আমার একটু রেট কম, এর আবার একটু রেট বেশি। এ ধানমন্ডিতে ছিল, কাজ কামে খুবই ভালো পারে।
কেন রেট বেশি?
এ ধানমন্ডিতে ছিল, এর কাজ কামে খুব ভালো পারে, তাই বলছিলেন যে ঠিক আছে তুমি কাজ কাম করো, তোমাকে ভালো জায়গায় আমি এবার পারমিশন দিয়ে দেব, তাই ওর জন্য একটু রেট বেশি।
ও আচ্ছা, আচ্ছা,
স্যার, ওটা প্রেমেশন না, প্রমেশন হবে।
চুপ কর। তা লাগবে আপনার?
হুম, লাগবে।
আর নিয়ম কানুন সবকিছু শিডিউলে লেখা আছে, নিয়ম কানুন অনুযায়ী ও কাজ করে, ও আবার সব কাজ করে না।
ওকে, চলো তোমার কাজ বলে দিই।
চলুন তাহলে।
নিসার কাউকে ডাকছেন?
হ্যাঁ, ডাকছিলাম। ওই আমার দুপুর আমার মেহমান আসবে, তার জন্য খাবার টাবার রেডি করো।
হোয়াট? আমি কেন দুপুরের নাস্তা বানাবো? আর এসব তো আমার সিঁদুরে নাই।
হায় রে কপাল, এমন কাজের মাইয়া তো দেখিনি কোনোদিন।